আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের নবম শ্রেণীর ইংরেজি বইয়ের 33 পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class 9 English, Unit 3 Pastimes, Lesson 3 Change in Pastime, page 33, Activity B এর সমাধান দেখব আজকে আমরা। শিক্ষার্থীরা, এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। 33 পৃষ্ঠার অ্যাক্টিভিটি বিতে কী আছে দেখো। Read the following words and write their meanings as you understand them from the context. নিচের শব্দগুলো পড়ো এবং এগুলোর অর্থগুলো তোমাদের লিখতে হবে। তুমি যেই টেক্সটটা ছিল এর আগের ক্লাসে আমরা দেখেছিলাম, সেই টেক্সট থেকে তুমি অর্থ কি বুঝতে পেরেছো সেগুলো তুমি লিখবে। If you don't understand, আর তুমি যদি না বুঝে থাকো, check the words from a dictionary. যে কোনো একটা অভিধান থেকে তুমি হচ্ছে ওয়ার্ডসগুলো দেখে তারপর এগুলোর অর্থগুলো লিখবে। কী কী ওয়ার্ডস আছে? Conkers, dens, decline, highlight, impact, consequence, disorder, urge. ঠিক আছে, তো আসো আমরা এখন এগুলো নিয়ে আলোচনা করি। Number 1, conkers. কঙ্কার্স মানে কি? The hard brown seed of the horse chestnut tree, often used in a traditional children's game. Conkers মানে হচ্ছে একটি শক্ত বাদামি রঙের বিচি যা সাধারণত শিশুদের খেলার জন্য ব্যবহৃত হয়। Dens, shelter or hiding places made by animals or children, can also mean a small cozy room. আমরা প্রথমে কঙ্কার্স মানে দেখলাম, এখন হচ্ছে আমরা ডেন্স মানে দেখবো। ডেন্স মানে হচ্ছে কি? গুহা বা আশ্রয়স্থল, প্রাণী বা শিশুদের তৈরি লুকানোর বা থাকার স্থান। Number 3, decline. A gradual decrease or reduction, also means to refuse something. পতন বা অস্বীকার করা, ধীরে ধীরে কমে যাওয়া বা কিছু গ্রহণ করতে না চাওয়া মানে হচ্ছে কি decline. Number 4, highlight. To emphasize or make something stand out, also refers to an important part of something. গুরুত্বপূর্ণ অংশ বা উদযাপন করা, বিশেষ কিছু বোঝানো বা গুরুত্ব দেওয়া। Number 5, impact. A strong effect or influence on something, also means a physical collision. প্রভাব বা আঘাত, কিছুতে শক্তিশালী প্রভাব ফেলা বা ধাক্কা লাগা। Number 6, consequence. The result or outcome of an action, often negative. পরিণাম, কোনো কাজের ফলাফল যা ভালো বা খারাপ হতে পারে, তা বেশিরভাগ সময় হচ্ছে নেগেটিভই হয়ে থাকে। Number 7, disorder. A lack of order or arrangement, can also mean a medical or mental condition. বিশৃঙ্খলা বা রোগ, অগোছালো অবস্থা বা কোনো শারীরিক বা মানসিক সমস্যা বোঝায়। Number 8, urge. A strong desire or impulse to do something. প্রবল ইচ্ছা বা তাগিদ, কিছু করার জন্য তীব্র আকাঙ্ক্ষা বা অনুভূতি।
তো এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে অ্যাক্টিভিটি সি, ডি, ই এগুলো নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছো নবম শ্রেণীর ইংরেজি বইয়ের Unit 3 Lesson 3 page 33 এর অ্যাক্টিভিটি বি এর সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।